সকালে উঠে আমি জায়নামাজ খুঁজি, সকালে উঠে আগে নামাজ পড়ি, নামাজ পড়ার পরে কোরআন তেলাওয়াত করি, তারপরে এক কাপ চা নিজে বানাই।
আপনারা যে কি হারাইছেন এখন তো বুঝতে পারতেছেন না, পরে বুঝবেন আস্তে আস্তে। আসলেই তো ভাই কি হারাইছি ভাই বুঝতে পারতাছি না, এটা একটু বুঝাই দিত কেউ কি হারাইছি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সকালে ঘুম থেকে উঠে আগে যায় নামাজ খুঁজে, নামাজ পড়ে, তসবিহ টানে, তারপরে কোরআন তেলাওয়াত করে, তারপর নিজের হাতে এক কাপ চা বানাই খায়। এমন একজন মানুষ বিনা হিসেবে জান্নাতি। মানে আওয়ামী লীগের লোকেরা যে দাবি করে যে শেখ হাসিনা জান্নাতি, আসলেই জান্নাতি। আপনারা যারা তার বিরোধিতা করেন আপনারা লোক ভালো না, আপনারা সবাই জাহান্নামে যাবেন, সবাই জাহান্নামে।
আল্লাহকে ডাকেন যেন এই সমস্ত খুনি জালেম এদের হাত থেকে আমাদের দেশটা যেন রেহাই পায়।
একমাত্র শেখ হাসিনা জান্নাতি, যে পৃথিবীতে বাইসা থাকা অবস্থায় সে জান্নাতের টিকিট পেয়ে গেছে। ঠিক আছে, আপনারা তার এতে কত রকম কত দোষ দিতে আছেন। হেলিকপ্টার দিয়ে পানি দিছে, আপনারা বলেন গুলি করছে। রানা এখন আবার বাইরেছে, রানা প্লাজায় লাশ রাতে শেষ নাকি বলছে যে চাপা দিয়ে দাও, আর লাশ তোলা দরকার নাই। তাজরিন ফ্যাশন যখন লাশ পুড়ে গেল, অনেকগুলা মানুষ পুড়ে গেল গা, তখন সে বলছে এতগুলা লাশ বের করা দরকার নাই, এগুলা নিয়ে বিএনপি মিছিল মিটিং করবে, দরকার নাই, এগুলা চাপা দিয়ে দাও। আপনারা কত যে দুর্নাম ছড়াইবেন।
আপনি বলেন, আপনার মুখ দিয়ে বলেন, আমি কষ্ট পাচ্ছি, আমি হাত পা কাঁপছে মা, আপনি আমার মাথায় হাত দিয়ে বলেন মা তোমাদের বিচারটা করব মা, আপনি না বললে হবে না মা।
আপনারা কি হারাইছেন আপনারা জানেন? একজন মায়ের কত শাসন, মা মারছে, মায়েরা গুম করছে, মায়েরা ফালাই দিছে নদীতে, তারপরে আবার তার ফ্যামিলির ডাইকা নিয়ে এসে আবার সান্ত্বনা দিছে। কথা বুঝেন, কোলে বসাইছে, তার বাচ্চাকে বলছে যে আমি এর বিচার করব, আমি তোমার বাবারে খুঁজে বের করে আইনা দিব। সিলেটের যে ইলিয়াস আলীরে মায়েরা গুম করে দিছে পনেরো বিশ বছর আগে, পনেরো বছর আগে, আবার হ্যার বউ বাচ্চারা ডাইকা নিয়ে এসে আবার সান্ত্বনা দিছে। পারবেন আপনারা জীবন এটা? বড় বড় কথাই বলতে পারেন আপনাকে, শুধু চাপা আছে আপনাকে, এটা
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এটা জীবনে পারবেন? মা মারতেই পারে, মা সে একজন মা, তার মন চাইছে সে মাইরা মাটি চাপা দিয়ে দিছে, নদীতে ফালাই দিছে, কি হইছে? সান্ত্বনা তো দিছে, দিছে না? ডাইকা নিয়ে আইসা তার পাশে বসাইয়া তারপরে সান্ত্বনা দিছে যে হ্যাঁ আমি খুঁজা বের করে দিব, আমি এর বিচার করবো। কি হারাইছেন আপনারা? আপনারা বুঝেন আপনারা কি হারাইছেন? শুধু আপনার মাথায় গেল নাই আপনাকে, ঠিক আছে, আপনার মাথায় গেল নাই, আপনারা বুঝেন না যে আপনারা কি হারাইছেন। কি হারাইছি ভাই? আসলে তো ভাই কি হারাইছি?
कैसा लगा मेरा मजाक?
পঁচানব্বই টাকার তেল দুইশো টাকা কইরা টিসিবির তেল দেওয়ার কথা বইলা আপনাকে ফকিন্নির মতো রাস্তায় দাঁড়া করাইয়া একশো দশ টাকা পনেরো টাকা কেজিতে আপনাকে তেল খাওয়াইছে। আর কি করবো আপনাকে লেগে বলেন? আমি ভাই এর তীব্র নিন্দা জানাই ভাই, আপনারা যারা শেখ হাসিনার বিরোধিতা করেন আমি এর তীব্র নিন্দা জানাই। একদম জান্নাতি মানুষ, তারে নিয়ে এরকম করা একদম ঠিক না, একদম ঠিক না।
নিজ আমার চাটা আমি সকালে চাটা নিজে বানিয়েই খাই, চা বানাই, কফি বানাই, যা বানাই নিজে বানাই আমি।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল। আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
কি এমন ক্ষতি করছে? নয়তো একটা পদ্মা সেতু করে পঞ্চাশটা পদ্মা সেতুর টাকা মেরে দিছে, এই তো, এটা কোনো ক্ষতি? একটা মেট্রো রেল করে নাইলে তিন চারশো মেট্রো রেলের টাকাই মেরে দিছে, এটা কোনো ক্ষতি? একটা কর্ণফুলী ট্যানেল করে নাইলে পাঁচশো কর্ণফুলী ট্যানেল টাকাই মেরে দিছে, এটা কোনো ক্ষতি বলেন? সব থেকে বড় ক্ষতি যে করছে সে হইছে খালেদা জিয়া। খালেদা জিয়া তার অ্যাকাউন্টে দুই কোটি টাকা নিছে, এতিমের ফান্ডের টাকা তার অ্যাকাউন্টে নিছে দুই কোটি টাকা। এটা সব থেকে ক্ষতি বাংলাদেশের, বাংলাদেশের সব থেকে অর্থনীতির যে বড় ক্ষতি সেটা খালেদা জিয়া করছে। আপনারা বুঝেন না, আপনাদের মাথায় গেলু নাই, আপনারা কোনোদিন মানুষ হবেন না ভাই, ঠিক আছে? উন্নত তো করছে দেশ, হ্যাঁ, এক্সপ্রেস ওয়ে করছে, তারপরে কতগুলো ফ্লাইওভার করছে, করছে তো, নাইলে একটা ফ্লাইওভার করে পাঁচশো এক হাজার ফ্লাইওভারের টাকায় মেরে দিছে। আরে ভাই ফ্লাইওভার তো করছে, আপনারা ভাই বুঝলেন না, আপনাদের মাথায় গিলু নাই, আপনারা ভাই কোনোদিন বুঝবেন না, ঠিক আছে?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।